ধর্মনগরে ফের ধরা পড়ল বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ নগদ অর্থ। বুধবার গভীর রাতে ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর কৈলাসহর সড়কের আনন্দ বাজার নাকা পয়েন্টে তল্লাশি অভিযান চালিয়ে এই সাফল্য পায়। অভিযানের সময় সন্দেহজনক একটি মোটর বাইক আটক করে পুলিশ। তল্লাশিতে ওই বাইক থেকে দশটি প্যাকেটে মোট দুই হাজারটি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট এবং নগদ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল থেকে দুই যুবককে আটক করে। ধৃতরা হল ছুনর আলী এবং ফজর আলী। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় তিন লক্ষ টাকা। পুলিশের প্রাথমিক অনুমান, এই মাদকগুলি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃত দুই যুবকের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে, সিটের নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল। তারপর আমরা সাসপেক্ট মূলে ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, আর ক্যাশ ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা সোনার তরী, এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী।
এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।